দুদিন ধরে খোঁজ নেই, দুদিন বাদে এই এসছে এখন। সারা পাড়া দুদিন ধরে খুঁজে বেরিয়েছি, কোথাও নেই। আজকে এসছে। এই যে চোখটার এই হাল, লাল হয়ে রয়েছে আর ছলছল করছে চোখটা। আর না ও বারবার হ্যাচ্ছি দিচ্ছে দেখছি, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে প্রচণ্ড। আসার পরে দুদিন ধরে কি খেয়েছে জানি না, আদৌ খেয়েছে কি না। একটু ছানা ছিল ঘরে দিলাম, আর একটা মাংসের টুকরো দিলাম, ওটুকু খেলো। কিন্তু এখন কি ওষুধ খাওয়াবো সেটাই তো ভেবে পাচ্ছি না। তোমরা একটু বলো তো। এই যে দেখো বন্ধুরা, এই ওষুধটা টানা আমি Simba কে খাওয়াই, আর গোদলুকেও মাঝে মধ্যে দিই। এক সপ্তাহ হয়তো টানা দিলাম, তারপর আবার কিছুদিন বন্ধ রাখলাম। তা ওকে বেশ কিছুদিন দেওয়া হয়নি, আজকে থেকে আবার ভাবছি একটু দিই এটা। আর যা ঠান্ডা লেগেছে, কি ওষুধ খাওয়াবো একটু বলো তো। ডাক্তারকে ফোন করেছিলাম কিন্তু ফোন ধরছেন না উনি। আর একবার ট্রাই করব কিছুক্ষণ বাদে। ব্যাটা না এমনি খাবে না, ওই জন্য এই মাংস টাংসর সাথে একটু মিশিয়ে দিই, তাহলে ভালো করে চটকে দিলে না খেয়ে নেয়। কিন্তু এখন খাবে কি না বুঝতে পারছি না, কারণ শরীরটা তো ভালো নেই। দেখি এই চটকে চটকে দিয়ে যদি খাওয়ানো যায়। এই দেখো ইনি এসে দাঁড়িয়ে আছে। এই তোর খাওয়া হয়ে গেছে না? এক্ষুনি তো ভাতু খেয়েছো শোনা, এক্ষুনি ভাতু খাও করেছো না? এটা গদলুর, গদলুর উ হয়েছে না, তাই জন্য ওষুধ দিচ্ছি। এই যে আবার এটাকে গরম করলাম, তখন দিয়েছিলাম খাইনি, এখন এসছে একটু গরম করে দিই। বাবা একটু বেশি গরম হয়ে গেছে, একটু গরম করে দিই। একটু গরম গরম খেলে ঠান্ডা লেগেছে তো ভালো হবে। মা গরম গরম খেতে হবে, হ্যাঁ
না গরম গরম খেতে হবে কিন্তু। দেখো কি অবস্থা চোখটা আমার ছোট বাবাটার। এই যে, এই যে মা, এই যে কি অবস্থা।
শোনো তো, চলো এই যে দিচ্ছি, চলো চলো বাবাটা চলো। অত খাও, খেয়ে নাও। ডাক্তারকে ফোন করেছিলাম, উনি বলেছেন যে হিমপায়ারিন খাওয়াতে, তাই তখন একবার ট্রাই করেছি, ওকে খাওয়াতে পারিনি।
খেয়ে নাও মা, একটু গরম গরম খাও বাবা, একটু গরম গরম খাও। হ্যাঁ ওই দেখো, দেখেছো?
দেখি আবার কিছুক্ষণ বাদে আর একবার ট্রাই করব।
একটু গরম গরম খেয়ে নাও, ওষুধ আছে। হ্যাঁ
কিছুতেই ওকে মানে ধরে বেঁধে খাওয়ানো যায় না, আর ভয়ও লাগে যদি আছড়ে কামড়ে দেয়। ওকে তো ইঞ্জেকশন দেওয়া হয়নি, কারণ উনি তো উড়ে এসে জুড়ে বসা পাবলিক।
খাও। দেখছিস পালায় কেমন?